আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল কই খালি যাই, রাসভায় এলাম রে রাজা নেই দেখারি, রাজা হাঁক দিয়ে গেল কি যে এখন। ফাগুনি পূর্ণিমা রাতে চলে লজেতে যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চলে কই খালি যাই, রাজসভায় এলাম রে রাজা নেই দেখা রে, রাজসভায় এলাম রে রাজা নেই দেখার, রাজা হাঁক দিয়ে গেল কি এখন। ফাগুনি পূর্ণিমা রাতে চলে কই খালি যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চলে কই খালি যাই। আমি সাবলপুরের মন্ত্রী। কি কি দেখছি রাজসভা ফাঁকা কেন? তাহলে কি রাজামশাই হেগে জল শোধ করতে গিয়ে জলের ভিতর ঢুকে গেল?
আমি এই সবলপুরের রাজা।
আমি সাবলপুরের মন্ত্রী।
ঠাকুরদা, তোর তো ব্যাপক লাগতেছে।
এই যে নাতি,
তোর কিরম লাগতে জানিস?
কিরম লাগতেছে বললেন?
যেন কাঠ বিড়ালির মতো।
আমি বুঝতে পেরেছি
এ ঠাকুরদা, আমার কিরম লাগতেছে?
তোর পুরো রাজা রাজা লাগতেছে রে।
মহাভারতের দুঃশাসন।
দুঃশাসন যে দ্রৌপদী দ্রৌপদীকে বস্ত্রহরণ করেছিল।
হ্যাঁ ঠাকুরদা, কিন্তু ওই তুই আমাকে রাজা মশা বলে ডাকবি, ঠাকুরদা বলবি না।
হ্যাঁ বল। ঠিক আছে ঠিক আছে, ডাকি বলুন জাহাপানা।
কথাটা যেন মাথায় থাকে। বল দেখি। শুয়ারের বাচ্চা রাজা মশা বলতে বলতে বলে যা পানা।
ঠিক আছে, বলুন রাজা মশাই।
হ্যাঁ এবার ঠিক আছে। দাসী কই?
কেন মহারাজ, দায়ের সাথে তো মেসেঞ্জারে কাল কথা হলো, তাহলে কি আস্তে আস্তে ওর টোটো চাকা লিক হয়ে গেল?
আহ, এ রাজ্যে কারা টোটো চালাচ্ছে? টোটোর চাকা খুলে নে, ওদের গরুর গাড়ির চাকা লাগিয়ে দে। দাসী কই?
মহারাজ চিন্তা করবেন না, দাসী এসে পড়লো বুঝি।
রাজা রাজা করবি করবি এই বিয়ে করবি?
মন্ত্রী, তুমি কাকে ধরে নিয়ে এসছো?
কেন মহারাজ, এই তো দাসী।
সামান্য একটা দাসী সাবলপুরের রাজ্যের রাজার বিয়ে করার কথা ভাবছে। হ্যাঁ, আর এই দশ টাকা গাড়ির মধ্যে ওভারলোড এইটি অভিনয় করতে পারবে?
মহারাজ পারবে, মহারাজ পারবে, আলবাত পারবে।
শুরু করতে বলো, শুরু করতে বলো। সুস্বাগত।
এই দাসী যদি বা অভিনয় করে, স্বর্গের তেত্রিশ কোটি দেব দেবী চোঁচো করে আমার চাবুক ধরে তোড়া মাছের মতো সুশি কেটে নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেবতারা তোমার চাবুক ধরে ঝুলে চলে আসবে।
হ্যাঁ, আমার দাস, আমার দাসী,
শুরু করতে বলো, সুস্বাগতম।
বলো বাবু বলো।
তোর অভিনয় তুই শুরু কর।
যাত্রা যে আজ করব আমি রাজারই সনে,
রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, দাসীর ছেলে হলে, দাসীর ছেলে হলে।
এই রাজা, যাত্রা যে আজ যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
রাজ্য আমার হবে ধ্বংস, রাজ্য আমার হবে ধ্বংস, দাসীর ছেলে হলে, দাসীর ছেলে হলে।
যাত্রা যে আজ যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
মন্ত্রী, এই শুয়ারের বাচ্চা, রাজা মজা বলতে বলছি,
বলুন জাহাপানা। বলুন রাজা মশাই।
তুই আমার রাজ্যে খাচ্ছি আর হকর হকর করে ঘুরতেছি, আর দাসীর এই অবস্থা কে করেছে?
আমি জানি না।
তুই জানি না মানে শাবল পেটা করলে তো সব মনে পড়বে।
আর নরম বডি গরম করে খেলো রাজার মা।
এই আর হাঁপড় টেনে কোন কামারে দিয়ে গেছে সার।
মহারাজ হাঁপড় টানার ব্যাপারটা,
আমাদের রাজ্যে কতগুলো কামার আছে?
হ্যাঁ তিনশো পঞ্চান্নটা।
আমার মন মধ্যে কামারদের কাজ, ওর মধ্যে সুযোগ পেয়ে হাঁপড় টেনে পেলেছে, দাসীর দাসীর ক্ষতি করেছে, ওই কামারদের তুলে আন।
আর নরম বডি গরম করে খেলো রাজার মাল।
হাঁপড় টেনে কোন কামারে দিয়ে গেছে সার।
রাজ্য তোমার হবে ধ্বংস, রাজ্য তোমার হবে ধ্বংস, হবে রে শ্মশান, এবার হবে রে শ্মশান।
রাজমাতা, রাজ্য আমি না শুরু করতে করতে তুমি ধ্বংসের কথা ভাবছো?
খোকা, আরে খোকা, এটা তো আমি কথার কথা বলেছি।
তাহলে কোনো ব্যাপার না, আমি মেনে নিচ্ছি।
তা বাবা, তা তুমি এ কার ছায়া পড়ে এসো?
কেন?
হয়তো তোর মা ছায়া তো।
কি বলবো দিদি, সে ছায়া কাটবে বলে ঘুটে মাচায় থুয়ে এসেছি, আর সে লোক পড়ে কিরম কাঠ বিড়ালির বাচ্চার মতন লাগতেছে দেখো।
তা তোর মা যদি বা ঘুঁটে মাজায় তুলে ধোয় আমি কি বুঝতে পেরেছি?
তা খোকা, তোর বাণিজ্যের এইটা কে?
হ্যাঁ আমা, ওটা আমাদের দাসী, দাসী।
সব না এ দাসী না নমাসের গর্ভবতী খাসি।
মা না, ও খাসি নাই, ও দাসী।
তা এর এই অবস্থা কে করেছে বাবা?
কেন তোমার বাবা?
বাবা সত্যি কথা খুলে বলো।
না রে মা না, আমি নই।
কুটে পড়ে গোবর হাসে সভ্য সমাজে।
সুযোগ পেয়ে কত কুকুর ছিঁড়ে খেয়েছে,
বাবা দাসী কি বলছে? সুযোগ পেয়ে ছিঁড়ে খেয়েছে, তার মানে?
তোর বাবা সব বলতে পারবে, যদি শাবলের বাড়ি দুগা দেওয়া যায় বলবে।
গুটে পড়ে গোবর হাসে সভ্য সমাজে।
সুযোগ পেয়ে কত কুকুর ছিঁড়ে খেয়েছে।
শম্ভুর ছন্দে দাদা, শম্ভুর ছন্দে দাদা, শতদল গান লিখেছে, শতদল গান লিখেছে।
যাত্রা যে আজ যাত্রা যে আজ করবো আমি রাজারই সনে।
তুই শুধু পালাচ্ছি কেন শাবল দেখে?
এই তা পালাবুনি, তোর যা শাবল পুরো
তা আমি কি গেড়ে দেবো তোর?
এই দেখে তোর বাণিজ্য এবার তুই চাপা দে, নাহলে এই নদীর গাঙের চরে এমন ভাবে তৈলে গইলে যাবি তুই তো ঠেলে উঠতে পারবি না।
কেন মা এখন বন্ধ করে দেবো? হ্যাঁ
ছি বাবা ছি, তোমার লজ্জা করছে না? তোমার কি একটু বিবেকে বাঁধলো না বাবা? আজকে তুমি একটা অসহায় মেয়ের এরকম বিবেকে বাঁধলো না বাবা? আজকে যদি তোমার মেয়ের বয়সে হতো না, তোমার একটু হলেও বিবেকে বাঁধতো বাবা।
না
আজকে তোমার মতো কিছু কিছু লোকেদের জন্য আজকের অসহায় নারীরা হচ্ছে ধর্ষিতা, হচ্ছে লাঞ্ছিতা।
না
আজকের থেকে আমি জানবো আমার বাবা আমার কাছে মৃত, তুমিও জানবে তোমার মেয়ে তোমার কাছে মৃত।
না না।
আজকের পর থেকে একটা কথা শুনে রাখো বাবা, একটা কথা শুনে রাখো, আজকের পর থেকে আমার বাড়ির চৌকাঠ তুমি কোনো দিনের জন্য মারাবে না।
না না রে মা না, তুই যেটা ভাবছিস সেটা নয় রে মা, সেটা নয়।
এই আমার মা কি ভাবতেছে, আমি তো উল্টোটা ভেবে বসে আছি। সত্যি কথা বল, আমি শাবল গেড়ে দেবো।
এইটা বলি শোন, সত্যি কথা বলবো, তার আগে বল তুই কি করে রাজা হয়েছিস?
বল। ঠাকুরদা, আমি কদিন বোঝা উল্টো পাল্টা স্বপ্ন দেখছি, তোর বলে আমি বোঝাতে পারবো না, তোর শুনে লাভ নেই।
দেখতেছি কই বললেন দেখি,
আমি কি বলি শোন, বাপ ঠাকুরদা বলে গেছে ভোরের স্বপ্ন সত্যি হয়।
বল। হ্যাঁ
আজকের ভোরের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি জানি ঠাকুরদা কি, আমি যেন সাবলপুরের রাজ্যের রাজা হয়ে।
হ্যাঁ, এই দেখ বাপ ঠাকুর দ্বারা বলেছে, ও তো কথার কথা।
মিথ্যে কথা,
হ্যাঁ, তা সব স্বপ্ন সত্যি হয় না? ইয়ে ছেঁড়া কাতায় শুয়ে আর লাখ টাকার স্বপ্ন দেখতে।
কিন্তু ঠাকুরদা এই কেসটা লুকুস না, খুলে বল।
ওরে ভাই শুনবি এর অতীতের কাহিনী? জানিস ভাই, একদিন না ঝড় ঝড় রাতে আমি ফিরছিলাম, আর হঠাৎ দেখি এই মেয়ে ছেলেটি লগ্ন অবস্থায় রাস্তার মাঝখানে পড়ে আছে। তাই ওকে নিয়ে না আমি যে বড় হসপিটালে ভর্তি করি, হসপিটালে ডাক্তারবাবু বলে ওর আটচল্লিশ ঘন্টা না এলে জ্ঞান ফিরবে না। তাই যখন জ্ঞান ফিরে জিজ্ঞাসা করি, ওরে মা তোর কেউ আছে? বলে বাবা আমার যে দুনিয়ায় কেউ নেই বাবা। তাই আমি বলি, ওরে মা তোর যখন কেউ নেই আজ থেকে আমার বাড়িতে আমার মেয়ের মতন থাকবি রে মা। ওরে ভাই একটা কথা বলবো, তুই রাখবি?
হ্যাঁ দাদু, একটা করে তুই হাজার বল।
ওরে ভাই এই অভাগী মেয়েটি যদি বা এক চিলতে সিঁদুর নিয়ে না ওর শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিস, তাহলে তাহলে না আমি যে আমি যে মরে গিয়ে শান্তি পেতাম রে নাতি।
ঠাকুরদা সব ঠিক আছে আমি মানলাম, কিন্তু এই ধান শুদ্ধ মা লক্ষ্মী আমি গোলায় তুলি কি করে বল?
এই ইয়ে তো হামেশা এখন হচ্ছে,
নে সেই যখন তুই আমার জায়গায় একশো জায়গায় মেয়ে দেখেছি, মেয়ে মিল করতে পারিসনি, হয় হোক,
তাহলে ওই কথা থাকলো, তার চলে যাচ্ছি।
যা চলে যা, শনিবারে বাইরে যাবি, গিয়ে কুণ্ডল দশে ফুল কিনে আন।
হ্যাঁ, কেন কুইন্টাল এসে ফুল কি হবে?
এই ফুলের বই ঢুকে যাবো, ফুল সজ্জা রাত জব করে দা,
পুরো পুরো একবার ফুলের ভিতর ঢুকবি, তাহলে তো ঘর করতে হবে না রে।
কোনো ব্যাপার নেই, সব করে যা, যা চলে যা, চো করে চলে যা।
তাহলে যাচ্ছি, চলে যাচ্ছি, আয় চলে আয়।
ওগো স্বপ্নের দেশে ভাবুক রাজা, তুমি যেটা ভাবছো না গো সেটা ঠিক নয়। কারণ ডাক্তারবাবু আমাকে বলেছিল তোমার তোমার পেটে জল জমেছে। এই রিপোর্টটা কিন্তু আমি বাবুকে দিইনি, কারণ ডাক্তারবাবুকে বারণ করেছিলাম এই কারণে, বাবু যদি জানতে পারতো তাহলে দুঃখে কষ্টে বাবু ভেঙে পড়তো। তাই জন্য বাবুকে আমি বলতে দিইনি, আমিও বলিনি। ডাক্তারবাবু বলেছিল যেদিন তুমি এই জলটা অপারেশন করবে সেদিন তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে। তুমি পারো না আমাকে অপারেশন করে নিয়ে আগের মতো সুস্থ করে তুলতে?
ওগো তুমি চিন্তা করো না, আমি বড় ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তোমাকে অপারেশন করে ওটাকে ক্লিয়ার করে দেবো।
সত্যি বলছো?
আর তোমার সৈন্য শীতটা রাঙিয়ে দিয়ে কি বলবো জানো?
কি?
শ্যাম্পু করাইল রে
তাই নাকি?
টিকলি পোড়াই বিনুরে,
আচ্ছা
পাউডার মাখাই বিনুরে,
বলো না।
শর্মা লাগাই বিনুরে, সজলি আর রূপের সজলি,
আচ্ছা বলো না,
আলতা পরাই বিলোরে, শর্মা লাগাই বিলোরে, শ্যাম্পু করাই বিলোরে, মেহেদি লাগাই বিলোরে, চশমা লাগাই বিলোরে, টিকলি পরাই বিলোরে, সজলি রূপের সজনি,
বলো না।
আলতা পরাই বিলোরে, চশমা লাগাই বিলোরে, মেহেদি লাগাই বিলোরে, টিকলি পরাই বিলোরে।